হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো ট্রেডিং সংক্রান্ত আলোচনা নিয়ে। আমি মেহরাব সরকার। আজকে আমাদের আলোচনার বিষয় একদম বেসিক থেকে, কারা ট্রেডিং করতে পারবে, কোন বয়স থেকে শুরু করা ভালো, আর শুরুতে মূলধন বা ক্যাপিটাল কেমন হওয়া উচিত। আপনি ট্রেডিংয়ে ক্যারিয়ার গড়তে চান কিংবা বাড়তি আয়ের সুযোগ খুঁজছেন, তাহলে এই অডিওটা হতে পারে আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের দরজা খোলার পথ। তো চলুন শুরু করা যাক। শুরুতেই কারা ট্রেডিং করতে পারবে? ট্রেডিং হলো একটি স্বাধীন পেশা এবং এমন একটি দক্ষতা যে কেউ শিখতে পারে। আঠারো বছর হলেই ব্রোকার বা এক্সচেঞ্জগুলোতে অ্যাকাউন্ট খোলা যায়। তবে আপনার বয়স যদি আঠারোর নিচে হয় এবং আপনার ধৈর্য, দক্ষতা আর ডিসিপ্লিন থাকে, তবে আপনার পরিবারের যে কারোর বৈধ ডকুমেন্ট দ্বারা আপনি অ্যাকাউন্ট খুলে ট্রেডিং শুরু করতে পারেন। তাই এখানে বয়সটা মূল বিষয় না, তবে আঠারো বছরের ঊর্ধ্বে হলে আপনি ট্রেডিং শুরু করতে পারবেন। ট্রেডিংয়ে নির্দিষ্ট কোনো ডিগ্রির প্রয়োজন নেই। যে কেউ ইউটিউব, অনলাইন কোর্স, বই বা মেন্টরের মাধ্যমে শিখতে পারে। তবে সব থেকে বেশি ভালো হয় যদি একজন মেন্টর বা শিক্ষক সর্বক্ষণ আপনাকে গাইডলাইন দিতে পারে। এমন একজন শিক্ষক বা মেন্টরের কাছ থেকে কাজ শেখা। এবার বলি ধৈর্য ও শৃঙ্খলার কথা। যারা শান্তভাবে সিদ্ধান্ত নিতে পারেন এবং নিয়ম মেনে চলতে জানেন, তারাই সহজে সফল হতে পারেন। আর ধৈর্য, শৃঙ্খলা আপনাকে একজন সফল ট্রেডার হতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রতিটা সফল ট্রেডারের সফলতার পিছনে মূল চাবিকাঠি হচ্ছে ধৈর্য আর শৃঙ্খলা। আপনার বয়স যেমনই হোক না কেন, শেখার ইচ্ছা আর সঠিক গাইডলাইন থাকলেই আপনি একজন সফল ট্রেডার হতে পারবেন। তবে হ্যাঁ, আঠারো থেকে পঁচিশ বছর দারুণ সময় শেখার জন্য। এই বয়সে সময় বেশি থাকে, ভুল করলে শেখার সুযোগ বেশি। আর পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, এটি হলো গোল্ডেন টাইম। অনেকেই এ সময় ফাইন্যান্সিয়াল স্টেবল হন, তাই ট্রেডিংকে সিরিয়াসলি নিতে পারেন এবং ধৈর্য, মন মানসিকতা এবং সঠিক নিয়মকানুন মেনে তারা ভালো প্রফেশনাল ট্রেডার হতে পারে।
পঁয়ত্রিশের পর পঁয়ত্রিশ বছরের পর অনেকে কেরিয়ার বা ব্যবসার পাশাপাশি ট্রেডিং শুরু করেন। অভিজ্ঞতা এবং পরিপক্কতা এখানে বড় সুবিধা। তাই আপনার বয়স যদি পঁয়ত্রিশের ঊর্ধ্বে হয়, আপনিও ট্রেডিং শুরু করতে পারেন। ট্রেডিং আসলে এমন একটি দক্ষতা যা যে কোনো বয়সে শেখা যায়। তবে যত তাড়াতাড়ি শুরু করবেন, তত বেশি সময় উন্নতি করার জন্য টাইম পাবেন। এবার আসা যাক শুরুতে মূলধন কেমন হওয়া উচিত। শুরুতেই বড় অঙ্কের টাকার দরকার নেই, ছোট থেকেই শুরু করুন। বিশ থেকে পঞ্চাশ ডলার দিয়েই অনুশীলন শুরু করা সম্ভব এবং প্রফিট করা সম্ভব, যদি আপনার একজন সঠিক মেন্টর বা শিক্ষক থেকে থাকে। ছোট ক্যাপিটালকে আমরা মূলত শেখার বিনিয়োগ বলে থাকি। প্রথম ক্যাপিটালকে প্রফিটের নয়, শেখার সুযোগ হিসেবে ভাবুন। তবে সঠিক একজন মেন্টর বা শিক্ষক আপনাকে ছোট ক্যাপিটাল দিয়েও প্রফিটের রাস্তা দেখাতে পারে। যখন নিয়ম কানুন মেনে ট্রেড করতে শিখবেন, তখন ধীরে ধীরে আপনার মূলধন কিংবা ক্যাপিটাল বাড়তে বাড়তে থাকবে এবং আপনি আরও ক্যাপিটাল বাড়িয়ে এগোতে পারবেন। চলুন এবার জেনে নেই রিস্ক ম্যানেজমেন্ট। আপনি যে বয়সেই ট্রেডিং শিখেন না কেন, আপনাকে অবশ্যই অবশ্যই রিস্ক মেনে চলতে হবে। আপনার ক্যাপিটাল যত ছোট কিংবা বড় হোক না কেন, আপনাকে অবশ্যই রিস্ক মেনে কাজ করতে হবে। ধরুন আপনার কাছে এক হাজার ডলার আছে, প্রতিদিন যদি এক পার্সেন্ট অথবা দুই পার্সেন্ট প্রফিট করেন, তাহলে দীর্ঘ সময় ধরে নিরাপদে ট্রেড করতে পারবেন। আর অন্যদিকে মাস শেষে তিনশো থেকে ছয়শো ডলার প্রফিট করতে পারবেন এক পার্সেন্ট এবং দুই পার্সেন্ট আনুপাতিক হারে। এতে করে আপনি ধাপে ধাপে আত্মবিশ্বাসী হবেন আর মূলধন ধীরে ধীরে বাড়াতে পারবেন। এই জন্যই সবসময় আমরা বলে থাকি, শুরুতে লক্ষ্য হোক শেখা, প্রফিট আপনা আপনি আসবে। যত বেশি প্র্যাকটিস করবেন, তত বেশি অভিজ্ঞতা পাবেন। ট্রেডিং এমন একটি দক্ষতা যা একবার আয়ত্ত করলে সারা জীবন ব্যবহার করতে পারবেন। পৃথিবীর কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে শুধু একটি ল্যাপটপ বা মোবাইল দিয়েই ট্রেডিং করতে পারবেন। পরিশেষে বলতে চাই, আঠারো বছরের পরে যে কেউ ট্রেডিং শুরু করতে পারেন।
বয়স যাই হোক, শেখার আগ্রহ থাকলেই আপনি এগোতে পারবেন। ছোট মূলধন দিয়েই শুরু করা যায় এবং ধীরে ধীরে বড় করা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শৃঙ্খলা, ধৈর্য এবং ধারাবাহিক শেখা। ট্রেডিং আপনাকে শুধু আয়ই দিবে না, বরং এক নতুন মানসিকতা গড়ে তুলবে, যেখানে আপনি হবেন স্বাধীন, আত্মবিশ্বাস এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত। তো বন্ধুরা, আশা করি এই অডিওটি আপনাকে উৎসাহিত করবে নিজের জন্য একটি সুন্দর ফাইন্যান্সিয়াল যাত্রা শুরু করতে। তো বন্ধুরা, আজকের অডিওটা শুনে কেমন লাগলো অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানা জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।